আমাদের এটা এবারে 67 বছরের পুজো, দীর্ঘদিন ধরেই চিরাচরিত প্রথায় আমরা মেনে আমরা পুজোটা করছি, তো এবারে তার ব্যতিক্রম নয়। তো সেই জায়গায় আমরা বর্তমান মোবাইলের যুগে ফেসবুক, হোয়াটসঅ্যাপ যেভাবে সমাজের পরিস্থিতিটাকে ভয়ঙ্কর করে তুলছে, তো আমরা চাচ্ছি যে একটা বিলুপ্ত হওয়া প্রায় কিছু অনুষ্ঠান আমরা রাখার চেষ্টা করছি। একটা সময় আমরা লক্ষ্য করে দেখেছি যে যাত্রা জগৎটা টোটাল একটা বিলুপ্তর পথে ছিল, কিন্তু বর্তমানে কামব্যাক করছে ধীরে ধীরে। মানুষজনে এই যাত্রাটার প্রতি একটু ন্যাক তৈরি হচ্ছে এবং আমরা বিভিন্ন জায়গায় দেখেছি যে একটু ভিড়ভাট্টা হচ্ছে। তো সেই জায়গায় আমরা যাত্রাটাকে রেখেছি একটা যাত্রা এবং একটু আপডেট ও রেখেছি সঙ্গে, একটা বিচিত্র অনুষ্ঠান রয়েছে এবং একটা নৃত্য অনুষ্ঠান রয়েছে। মোটামুটি সব মিলিয়ে যাতে এলাকার মানুষ সবাই আনন্দ পায়, সব দিক থেকে চিন্তা ভাবনা করে এবং আমাদের এলাকার শিক্ষা সংস্কৃতিটাকে বজায় রেখে, ঐতিহ্যটাকে বজায় রেখে আমরা এই অনুষ্ঠানগুলো মোটামুটি রেখেছি।
শুভ সূচনা কবে?
আমাদের শুভ সূচনা অ্যাকচুয়ালি পঞ্চমীতে রয়েছে। তো চেষ্টা করছি ওই দিন আমরা আপাতত মণ্ডপটাকে খুলে দেওয়ার জন্য। আর সেই যুদ্ধকালীন তৎপরতায় আমাদের প্রতিমা থেকে শুরু করে প্যান্ডেলের যিনারা কারুকার্য করছেন মিস্ত্রিরা, ওনারা আপ্রাণ চেষ্টা করছেন। কারণ আমরা তো আর এই ওয়েদারের উপরে আমরা কেউ নয়, ওয়েদারটা গত কয়েকদিন খারাপ ছিল, তো সে কারণে যুদ্ধকালীন তৎপরতায় ওনারা চেষ্টা করছেন যাতে আমাদের পঞ্চমীতে ওভারঅল আমাদের কাজগুলোকে সম্পূর্ণ করা যায়।
অষ্টমীর দিন কি রয়েছে?
আমাদের অষ্টমীর দিন অ্যাকচুয়ালি আমাদের মণ্ডপে এত ভিড় হয়, মানে এত দর্শনার্থীর ঢল নামে, সে জায়গায় আমরা ওই অনুষ্ঠানের দিকটা আমরা সেরকম কিছু করতে পারি না। তো সে জায়গায় আমরা ওই দিন দুপুরে খিচুড়ি প্রসাদ বিতরণ রয়েছে এবং সকালে তো মায়ের অঞ্জলি রয়েছে, বড় পুজো যেহেতু, আর সে ধরনের কিছু অনুষ্ঠান আমরা ওই দিন এ করি না।
সমাপ্তি কবে?
আমাদের সমাপ্তি রয়েছে ত্রয়োদশীতে, অর্থাৎ 15 তারিখ, 15ই অক্টোবর। 15ই অক্টোবর আমাদের বিজয়া, মানে ঠাকুর বিজয় হবে প্রতিমা। ময়নার আশেপাশে মানুষের মধ্যে আমরা দুর্গাপুজো কমিটি আমরা যৌথ উদ্যোগে যেহেতু এই পূজাটা করি, আমাদের লালুয়াগেড়্যা সর্বজনীন দুর্গোৎসব পুজো কমিটি এবং আমাদের একদম মানে একদম কি বলা যায় দীর্ঘদিনের ক্লাব, প্রতিষ্ঠিত ক্লাব লালুয়াগেড়্যা রবীন্দ্র ক্লাব, যৌথ উদ্যোগে যৌথ প্রয়াসে আমরা এই উৎসবটা পরিচালনা করি। সেই জায়গায় মানুষের মধ্যে একটা আবেগ উন্মাদনা স্বাভাবিক কারণে আছে যে লালুয়াগেড়া এবারে তার প্রেজেন্টেশন বা উপহার কি আছে। আমাদের সেক্রেটারি সাহেব বললেন যে আমাদের এই মন্দির তাইওয়ানের বৌদ্ধ মন্দির, যেহেতু এটা চীন চীনের একটা উপমহাদেশ, তো চীনের যে উপমহাদেশে এরকম ধরনের একটা মন্দির রয়েছে, হয়তো সমস্ত মানুষের মধ্যে এই বার্তাটা জানা নেই। তো সেটা আমরা গ্রাম থেকে গ্রামান্তরের মানুষের মনের মধ্যে পৌঁছে দেওয়ার জন্য যে এরকম একটা বৌদ্ধ মন্দির রয়েছে, সেই আদলে আমাদের এই মন্দিরের থিম এবারে রয়েছে। আর মানুষের যথেষ্ট একটা আবেগ রয়েছে যে কিভাবে আমরা এটাকে প্রেজেন্ট করব। তো আমাদের এই প্রচেষ্টার, আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টাকে বৃহৎ আকারে তুলে ধরার জন্য আমাদের এলাকা থেকে, দূর দূরান্ত থেকে মানুষের একদম অকৃপণ সহযোগিতা রয়েছে। সেই সুবাদে আমি বলতে চাই যে আমরা লালুয়াগেড়্যা সর্বজনীন দুর্গাপূজা কমিটি এবং লালুয়াগেড়্যা রবীন্দ্র ক্লাবের পক্ষ থেকে সবাই যাতে আমাদের এই মন্দির প্রাঙ্গণে এসে আনন্দ উপভোগ করতে পারে সপরিবারকে নিয়ে। তো আমাদের তরফ থেকে একদম আমন্ত্রণ রইল। বিগত বছর যেমন দর্শনার্থীরা এসে এখানে সপরিবারকে নিয়ে মেলার বিভিন্ন আনন্দ উপভোগ করেছে, চাইবো এবারেও ওনারা আসবেন প্রত্যেকের জন্য। এবং আমার যত এই সাংবাদিক মিডিয়া বন্ধুরা যারা আছেন, গতবারও এসেছিলেন আপনারা, এবারেও চাইবো আপনারা আসবেন। এবং দর্শনার্থী যেনারা প্রায় আসেন দূর দূরান্ত থেকে, বিভিন্নভাবে ফোন আসে আমাদের কাছে, দাদা এবারে আপনাদের প্যান্ডেলটা কি হচ্ছে না হচ্ছে। তো যাই হোক, আমরা এই প্রাকৃতিক দুর্যোগের কারণে অনেকটা ভয়ে ঘাবড়েছিলাম। যাই হোক, যদি মায়ের করুণা থাকে নিশ্চয়ই আমরা বিগত দিনের ন্যায় এবারেও আনন্দ আপনাদের সামনে তুলে ধরতে পারবো, এই আশা রাখছি।
এছাড়া আপনাদের আর কি পরিকল্পনা রয়েছে?
এছাড়া আমাদের পরিকল্পনা এই মুহূর্তে যেটা আমাদের মন্দির প্রাঙ্গণে আমরা দাঁড়িয়ে আছি, এটা একটা মন্দির নির্মাণ চলছে নতুন, প্রায় পুরনো একটা ভগ্ন প্রায় মন্দির ছিল, সেটাকে আমরা নবনতুন একটা রূপ দেওয়ার চেষ্টা করতেছি এবং সেখানেও একটা ব্যয়বহুল্য একটা বড় অর্থ খরচের ব্যাপার আছে। তো সেক্রেটারি সাহেব বললেন যে এলাকার মানুষের যথেষ্ট সাড়া রয়েছে, ওনারাও অকৃপণ সহযোগিতা করছেন, অর্থনৈতিক দিক থেকে শুরু করে শারীরিক পরিশ্রম থেকে শুরু করে সব রকম শ্রম লেবার আমরা পাচ্ছি, এলাকার মানুষের একদম সমর্থন পূর্ণ সহযোগিতা রয়েছে। আর আমরা চাইছি এই মুহূর্তে আমাদের যে একদম স্থায়ী মন্দির যেটা নির্মাণ হচ্ছে, এটা একটা নতুন রূপ দেওয়ার চেষ্টা করছি। আমার নাম কালীপদ মণ্ডল, আমি এই লালুয়াগেড়্যা সর্বজনীন দুর্গাপূজা কমিটির ভাইস প্রেসিডেন্ট।